আজকের নিবেদন ঈশান কোণের জমা মেঘে। অসীম আকাশের ঈশান কোণটাতে দানা বেঁধেছে এক গহীন কালো মেঘ। গোধূলির লাল সিঁদুরের রংটাও আজ পাংশুবর্ণ, বিষণ্ণ। এই বুঝি ঝড় উঠল বলে। একে একে উড়ে যাবে যত পলকা বন্ধন, দমকা হাওয়ায় অসীমেই হারাবে যত স্মৃতির রোমন্থন। অবলীলায় ভেঙে গুড়িয়ে দেবে মায়াবী সমস্ত হৃদস্পন্দন। ভেসে যাবে স্বপ্ন যত অবাধ্য চোখের একে একে। এই বুঝি প্রলয়টা ঝাঁপিয়ে পড়ল বলে। ঝড় আরও একটা উঠবে মনের আকাশটাতে, আরও একটা প্রলয় কাঁপাবে বুকের পাঁজরটাকে, আরও একটা দমকা আঘাত ভেঙে দেবে যত আশা ভরসাগুলো। উত্তাল উন্মাদ হৃদয়ের ঈশান কোণটায় জমা হবে যত ছেঁড়া সম্পর্ক আর ভাঙা স্বপ্নের মলিন ধুলো। অবধারিত গোধূলির লাল সিঁদুরের রংটা রক্তক্ষরণে বুকের মাঝেই হয়ে উঠবে বিক্ষুব্ধ। এই বুঝি ঝাঁপিয়ে বৃষ্টি নামলো বলে। অবিরত স্রোতে ভেসে যাবে দুটি কূল, চোখের পলকের পলকা বাঁধটা ভেঙে। দেখেছ কি দানা বেঁধেছে এক গহীন কালো মেঘ অন্ধমোহের আকাশটার ঈশান কোণে।